এটি আয়তাকার ক্ষেত্রে প্রথমে আমার বুঝতে হবে, তাহলে এটা আয়তাকার ক্ষেত্র। আয়তাকার ক্ষেত্র কেমন? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, এদিকে কোণগুলা সমকোণ, তাকেই আয়তক্ষেত্র বলে। এমন একটা ক্ষেত্র, এবং এই ক্ষেত্রটা লেখার ক্ষেত্রে তুমি চিন্তা করবে এই ক্ষেত্রের সবগুলো সূত্র তুমি জানো কিনা। এই ক্ষেত্রে সূত্র কি কি আছে? এটা হলো ক্ষেত্রফল। ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। যদি দৈর্ঘ্য এ হয়, এটাও এ, এটাও বি, এটাও বি, যদি তাহলে এটার ক্ষেত্রফল হবে কত? A B. ক্ষেত্রফল কত হবে? A B. যদি দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই হয় তখন ক্ষেত্রফল কত হবে? এক্স ওয়াই। সূত্র আমরা জানি। আর কি কি সূত্র প্রয়োজন দেখো, ক্ষেত্রফলের সূত্র আমি পাইছি, ক্ষেত্রফল। পরে দরকার পরিসীমার সূত্র। পরিসীমার সূত্র কত? পরিসীমার সূত্র কত? পরিসীমা এ বি না দিলে তুমি নরমালি চিন্তা করো, এই নরমালি যদি এটাকে দৈর্ঘ্য চিন্তা করো, দৈর্ঘ্য, তাহলে এটা ওইটা কি প্রস্থ, এটা কি প্রস্থ। তাহলে পরিসীমার সূত্র কি জানি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো সবই আমি জানি আলহামদুলিল্লাহ। এখন এখানে কি কি চাইছে দেখো, আর দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার প্রশ্নটা আবার পড়ি। এখানে বলছে একটা আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, প্রস্থ তো বলা নাই, বিস্তার বলা আছে। বিস্তার মানে কি? বিস্তার মানেই প্রস্থ। দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ বা বিস্তারের দ্বিগুণ। তাহলে দৈর্ঘ্য কার উপর নির্ভর করতেছে? প্রস্থ। যদি প্রস্থ ধরি তাহলে দৈর্ঘ্য পায়। যদি প্রস্থ এক্স হয় দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ? তাহলে কত হবে? Two x. এই ক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে? দেখো যদি ধরি আবার প্রথম থেকে লাইনটা, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ বা প্রস্থের দ্বিগুণ, ধরে নিলাম বিস্তার এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে? Two x. তাহলে এখানে টু এক্স হলে এটাও কি কি হবে? টু এক্স, এটা কি? তাহলে যদি ক্ষেত্রফল বের করি তাহলে কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর পরিসীমা কত হবে? Two x plus x. আচ্ছা, এখন এর ক্ষেত্রফল তারা কত বলে দিছে? পাঁচশো বারো। তাহলে এখানে ক্ষেত্রফল কত পাইছি আমরা? এটা যদি গুণ করি কত হবে দেখো তো? Two x square, two x square. এখন প্রশ্ন বলছে ক্ষেত্রফল কত? পাঁচশো বারো। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে এই টু এক্স স্কোয়ার সমান কত হবার কথা? টু এক্স স্কোয়ার সমান কত? পাঁচশো বারো। এখান থেকে কি এক্স এর মান বের করা যাবে না? মানে এক্স স্কোয়ার পাইছি, এটা তোমার ইতিহাস মুখে বলে লইছি, কিন্তু মুখে তো অঙ্ক হবে না। অঙ্ক সমাধান করলে কি করতে হবে? সমাধান।
আগে ধরতে হবে, মনে করি বিস্তার, মনে করি বিস্তার সমান কত? মনে করি আয়তক্ষেত্রের বিস্তার সমান এক্স, আয়তক্ষেত্রের বিস্তার, আয়তক্ষেত্রের বিস্তার সমান এক্স। প্রশ্নে বলছে এক্স এর একক কি দেবো? এখানে কি একক আছে? বর্গমিটার। ক্ষেত্রফল দেখে দিচ্ছে বর্গমিটার, কিন্তু নরমাল একক হলে কি মিটার। তাহলে আমরা ধরে নেব, ধরি আয়তক্ষেত্রের বিস্তার সমান কত? X metre, x metre. তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য কার উপর নির্ভর করে? বিস্তারের উপর নির্ভর করে। দৈর্ঘ্য বিস্তারের কয় গুণ? দ্বিগুণ। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, টু এক্স মিটার। দৈর্ঘ্য, দাঁড়াও একটু এক মিনিট, দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, টু এক্স গুণ এক্স বর্গ মিটার সমান টু এক্স আর এক্স হচ্ছে টু এক্স স্কোয়ার বর্গ মিটার। প্রশ্ন মতে টু এক্স স্কোয়ার সমান কত? পাঁচশো বারো। এখান থেকে ক্যালকুলেশন করো, কার মান বের করে লাগবো? তাহলে এক্স এর মানে এক্স এর রাখা বাকি সবাই পাঠায় দেন। এক্স এর সাথে টু কি আকার আছে, গুণ এই পাশে কি হবে? ভাগ, পাঁচশো বারো ভাগ টু, বা এক্স স্কোয়ার সমান পাঁচশো বারো ভাগ করলে কত হয়? দুইশো ছাপ্পান্ন। উভয় পক্ষে বর্গমূল করাম। বর্গমূল মানে কি বুঝো? এটার উপরে রুট দেন, এটার উপরে কি দেন? রুট দেন। এক্স এর উপরে রুট দেওয়ার কারণে, এক্স স্কোয়ার উপর রুট দেওয়ার কারণে শুধুমাত্র কি থাকে? এক্স থাকে। দুইশো ছাপ্পান্নর উপর রুট দেওয়ার কারণে ষোলো থাকে। ক্যালকুলেটর করবা, ক্যালকুলেটর থাকলে লেখো রুট দুইশো ছাপ্পান্ন, রুট দুইশো ছাপ্পান্ন ক্যালকুলেটর সামনে রাখবা। এটা মান আসবে ষোলো, এটা মান আসবে ষোলো, তাহলে দৈর্ঘ্য কত হলো? সুতরাং পরিসীমা সমান,
কত কত সময় লেগে
যে পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য, এই অঙ্কের দৈর্ঘ্য কত? টু এক্স, প্রস্থ কত? এক্স মিটার। তাহলে হচ্ছে তোমার টু ইন্টু টু এক্স আর ওয়ান এক্স কত এক্স হবো? Three x metre. X এর মান জানা আছে? থ্রি গুণ এক্স এর মান কত? ষোলো। তিন দুগুণ ষোলো, ছয়, ছয় ষোলো ছিয়ানব্বই। তাহলে পরিসীমা কত হয়েছে? ছিয়ানব্বই। এটা অ্যান্সার। কি বুঝো নাই বলো? বুঝছি? তাতে তুলবা, এখনই তুলো, তাতে তুলবা। ও বাবা, শিট, সর্বনাশ করছে।